কুমিল্লায় পুলিশের হাতে কামড় দিয়ে পালিয়ে যান আসামি। এ সময় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করা হয়। শনিবার দুপুরে কুমিল্লা শহরের ধর্মপুর এলাকায় এই ঘটনা ঘটে। কুমিল্লায় তল্লাশির সময় মাদক ছুরিসহ এক যুবককে আটকের পর তাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় আটক যুবক পুলিশের হাতে কামড় দিয়ে পালিয়ে যান। হামলায় ৩ পুলিশ সদস্য আহত হয়েছেন। পুলিশ জানায়, শনিবার দুপুরে কুমিল্লা শহরের ধর্মপুর রেলগেট এলাকায় কোতোয়ালি মডেল থানা পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানোর সময় গাঁজা ছুরিসহ মোহাম্মদ রবিন নামের এক যুবককে আটক করে। আটকের পর জানা যায়, তার বিরুদ্ধে আদালতের গ্রেফতারি পরোয়ানা রয়েছে। তিনি ধর্মপুর এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের ১০টি মামলা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ধর্মপুর এলাকায় চেকপোস্টে মাদকসহ রবিনকে পুলিশ আটক করলে সেখানে স্থানীয় মাদক ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের কথা কাটাকাটি হয়। এ সময় রবিনের সহযোগীরা পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। তারা পুলিশের কাছে থেকে রবিনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। এক পর্যায়ে রবিন এক পুলিশ সদস্যের হাতে কামড় দিয়ে পালিয়ে যান। হামলায় পুলিশের একটি গাড়ির গ্লাস ভাঙা সহ আরও ক্ষতি হয়েছে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থল নিয়ন্ত্রণ করেন। কুমিল্লায় অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন মোহাম্মদ রাশিদুল হক চৌধুরী বলেন, হামলায় আহত পুলিশ সদস্যদের চিকিৎসা দেওয়া হয়েছে। হামলাকারীরা মাদক ব্যবসায়ী। ঘটনার পর অভিযুক্ত আসামি ও হামলায় জড়িত ব্যক্তিদের আটক করতে অভিযানে নেমেছেন পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ভিডিও ফুটেজ দেখে এখন পর্যন্ত ৬ জনকে আটক করা হয়েছে। জড়িত অন্যদের ধরতে অভিযান চলছে। পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মামলা প্রক্রিয়াধীন। ধর্মপুর এলাকা থেকে নাজমুল ইসলাম মাসুদ, Gomti24।
কি অবস্থা হয়েছিল?